Sura AL-Mulk। বরকতময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে সর্বশ্রেষ্ঠ। তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। যিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন, তুমি দয়াময়ের সৃষ্টিতে কোনো গরমিল দেখতে পাবে না। পুনরায় দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি দেখতে পাও কি? অতঃপর তুমি বারংবার দৃষ্টি ফেরাও, তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আর আমি পৃথিবীর আকাশকে সুসজ্জিত করেছি প্রদীপমালা দ্বারা, সেগুলোকে শয়তানদের জন্যে নিক্ষেপণের উপকরণ করেছি এবং আমি প্রস্তুত করে রেখেছি তাদের জন্যে জ্বলন্ত আগুনের শাস্তি। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্যে রয়েছে জাহান্নামের শাস্তি। কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। যখন তারা তন্মধ্যে নিক্ষিপ্ত হবে তখন তার গর্জন শুনতে পাবে, আর তা হবে উদ্বেলিত। ক্রোধে সে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদের তার প্রহরীরা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, অতঃপর আমরা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কোনো কিছু অবতীর্ণ করেননি, বরং তোমরা এক মহা বিভ্রান্তির মধ্যে আছো। তারা আরও বলবে, হায়, যদি আমরা শুনতাম অথবা বোধ বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতাম না। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে। অভিশপ্ত হোক জাহান্নামের অধিবাসীরা। নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? তিনি সূক্ষ্মদর্শী, সম্যক জ্ঞাত। তিনি তোমাদের জন্যে পৃথিবীকে সুগম করেছেন, অতএব তোমরা তার বিভিন্ন প্রান্তে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক থেকে আহার করো। তারই কাছে পুনরুত্থিত হবে। তোমরা কি এ বিষয়ে ভাবনামুক্ত হয়ে গেছো? আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন, অতঃপর তা কাঁপতে থাকবে এমনটা হতে পারে না।
নাকি তোমরা ভাবনামুক্ত হয়ে গেছ, যিনি আকাশে আছেন তিনি তোমাদের উপর প্রস্তর বৃষ্টি বর্ষণ করবেন না? তখন তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী। আর তাদের পূর্ববর্তীরাও মিথ্যারোপ করেছিল, অতঃপর কত কঠোর হয়েছিল আমার দৃষ্টান্তমূলক শাস্তি। তারা কি লক্ষ্য করে না তাদের ঊর্ধ্বদেশে বিহঙ্গকুলের প্রতি, যারা পাখা বিস্তার করে ও পাখা সংকুচিত করে? রহমান ব্যতীত কেউ তাদের স্থির রাখে না। নিশ্চয় তিনি সর্ববিষয় সম্যক দ্রষ্টা। রহমান ব্যতীত তোমাদের এমন কোনো সৈন্যবাহিনী আছে কি যে তোমাদের সাহায্য করবে? কাফিররা বিভ্রান্তিতেই পতিত আছে। তিনি যদি রিজিক বন্ধ করে দেন, তবে কে আছে যে তোমাদের রিজিক দেবে? বরং তারা অবাধ্যতা ও বিমুখতায় ডুবে আছে। যে ব্যক্তি উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলে, সেই কি সৎপথে চলে, নাকি সে ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে? বলো, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কান, চোখ ও হৃদয়, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। বলো, তিনি তোমাদের পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই নিকট তোমরা সমবেত হবে। কাফিররা বলে, কবে বাস্তবায়িত হবে এই প্রতিশ্রুতি, যদি তোমরা সত্যবাদী হও? বলো, এর জ্ঞান আল্লাহ তাআলার কাছেই আছে, আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী। যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে, তখন কাফিরদের মুখমণ্ডল মলিন হয়ে পড়বে এবং বলা হবে, এটাই তো তোমরা চাইতে। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ তাআলা আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন, তাতে কাফিরদেরকে যে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে? কাফিরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে? বলো, তিনি দয়ালু, আমরা তার প্রতি ঈমান রাখি এবং তারই উপর ভরসা করি। অচিরেই তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পথভ্রষ্টতায় আছে। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায়, তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা?